আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অ্যাকাউন্টিং এর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে হিসাব নিকাশের ভিত্তি। হিসাব নিকাশের ভিত্তি এই টপিকটা নিয়ে অ্যাডমিশন প্রতি বছরই কোশ্চেন করে এবং আমরা ভুল করি। তাহলে আজকে আমরা এমনভাবে এটা প্র্যাকটিস করব যাতে পরবর্তীতে অ্যাডমিশন যদি হিসাব নিকাশের ভিত্তি নিয়ে কোনো কোশ্চেন আসে তাহলে আমরা যাতে ভুল না করি। হিসাব নিকাশের ভিত্তি হচ্ছে দুইটি, একটা হচ্ছে নগদান ভিত্তি, একটা হচ্ছে বকেয়া ভিত্তি। তাহলে কি বললাম, হিসাব নিকাশের ভিত্তি হচ্ছে দুইটা, একটা হচ্ছে নগদান ভিত্তি এবং একটা হচ্ছে বকেয়া ভিত্তি। এখন এখানে প্রশ্ন হচ্ছে কখন নগদান ভিত্তিতে হিসাব করা হয় এবং কখন বকেয়া ভিত্তিতে হিসাব করা হয়। নগদান ভিত্তি, নগদান ভিত্তি বলতে বোঝায় যখন প্রতিষ্ঠানে নগদ টাকা আসবে এবং প্রতিষ্ঠানে নগদ টাকা চলে যাবে তখনই নগদান ভিত্তিতে হিসাব করা হয়। তাহলে কি বললাম, নগদান ভিত্তিতে কখন হিসাব করা হয়? যখন প্রতিষ্ঠান থেকে নগদ টাকা চলে যাবে বা প্রতিষ্ঠানে নগদ টাকা আসবে শুধুমাত্র তখনই নগদান ভিত্তিতে হিসাব করা হয়। বকেয়া ভিত্তিতে কখন হিসাব করা হয়? বকেয়া ভিত্তিতে হিসাব করা হবে যখন আয় অর্জিত হবে এবং ব্যয় সংগঠিত হবে। তাহলে কি বললাম, বকেয়া ভিত্তিতে কখন হিসাব করা হবে? যখন আয় অর্জিত হবে এবং ব্যয় সংগঠিত হবে, শুধুমাত্র তখনই বকেয়া ভিত্তিতে হিসাব করা হয়। আয় অর্জিত বলতে বোঝায় আমি সেবা প্রদান করছি কিন্তু নগদ টাকা পাই নাই। তাহলে আয় অর্জিত মানে কি? মনে করি আমি এক হাজার টাকার সেবা প্রদান করছি, সেবা প্রদান মানে এক হাজার টাকার সেবা প্রদান, কিন্তু এই যে এক হাজার টাকা সেবা প্রদান করছি কিন্তু আমি নগদ টাকা পাই নাই। তাহলে নগদ টাকা যেহেতু পাই নাই কিন্তু সেবা যেহেতু প্রদান করছি, তাহলে কি হয়েছে, বকেয়া ভিত্তি অনুযায়ী আমার আয় হয়েছে। সেবা যখন প্রদান করছি বকেয়া ভিত্তি বলে যখনই সেবা প্রদান করা হয় বা সেবা গ্রহণ করা হয় সাথে সাথে সেটাকে আয় বা ব্যয় হিসেবে লিপিবদ্ধ করা হয়। এখন কথা হচ্ছে, প্রশ্ন হচ্ছে ব্যয় সংগঠিত মানে কি? ব্যয় সংগঠিত বলতে বোঝায় যখন আমি সেবা সেবা গ্রহণ করছি কিন্তু টাকা প্রদান করি নাই। বলছি বকেয়া ভিত্তি অনুযায়ী ব্যয় সংগঠিত হওয়া মানে কি? যখন আমি সেবা গ্রহণ করছি কিন্তু টাকা প্রদান করি নাই, একে বলে ব্যয় সংগঠিত হওয়া। তাহলে তার মানে বুঝতে পারলাম বকেয়া ভিত্তিতে কখন লিপিবদ্ধ করা হয়? যখন আয় অর্জিত হয় এবং ব্যয় সংগঠিত হয় তখন লিপিবদ্ধ করা হয়। নগদান ভিত্তিতে কোন লেনদেনগুলো আসে? নগদান নগদান ভিত্তিতে শুধুমাত্র আসে প্রাপ্তি এবং প্রদান। নগদান ভিত্তিতে কি আসে? নগদান ভিত্তিতে কখন লিপিবদ্ধ করা হয়? যখন প্রাপ্তি এবং প্রদান হয়। প্রাপ্তি এবং প্রদান, যখন প্রাপ্তি এবং প্রদান হয় শুধুমাত্র তখনই নগদান ভিত্তিতে লিপিবদ্ধ করা হয়। এখন প্রশ্ন হচ্ছে নগদান ভিত্তিতে লিপিবদ্ধ করে কারা? নগদান তিন শ্রেণীর প্রতিষ্ঠান নগদান ভিত্তিতে লিপিবদ্ধ করে। একটা হচ্ছে ক্ষুদ্র প্রতিষ্ঠান, একটা হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠান, একটা হচ্ছে সরকারি প্রতিষ্ঠান। এবং বকেয়া ভিত্তিতে হিসাব করে কারা? বকেয়া ভিত্তিতে হিসাব করে বৃহদায়তন প্রতিষ্ঠান। কোন প্রতিষ্ঠান? বৃহদায়তন প্রতিষ্ঠান।
নগদান ভিত্তিতে আসে শুধুমাত্র প্রাপ্তি এবং প্রদান, মানে নগদ টাকা আসলে এবং নগদ টাকা প্রতিষ্ঠান থেকে গেলে শুধুমাত্র তখনই নগদান ভিত্তিতে লিপিবদ্ধ করা হয়। এবং অন বকেয়া ভিত্তিতে কি কি আসে? নগদ, অনগদ, বকেয়া। কি বলছি? নগদ, অনগদ, বকেয়া, যত ধরনের লেনদেন আছে সবগুলোই লিপিবদ্ধ করা হয়েছে বকেয়া ভিত্তিতে। তাহলে বকেয়া ভিত্তিতে কি কি আসে? বকেয়া ভিত্তি। তাহলে বকেয়া ভিত্তিতে আসে কি? নগদ, অনগদ আর হচ্ছে বকেয়া। তাহলে নগদ, অনগদ, বকেয়া যত ধরনের লেনদেন আছে সবকটাই আসে কি বকেয়া ভিত্তিতে। তাহলে এর মাধ্যমে আমরা বুঝতে পারতেছি যে নগদান ভিত্তিতে যে উপাদানটা আসে সেটা বকেয়া ভিত্তিতে আসে, কিন্তু বকেয়া ভিত্তিতে যে উপাদানগুলো আসে সবকটা নগদান ভিত্তিতে আসে না। এর মানে কি? নগদান ভিত্তিতে আসে কি শুধুমাত্র নগদ টাকা প্রতিষ্ঠান থেকে গেলে বা নগদ টাকা প্রতিষ্ঠানে আসলে, অর্থাৎ হচ্ছে নগদ লেনদেন। এবং বকেয়া ভিত্তিতে আসে কি অনগদ এবং বকেয়া। এইখানে নগদান বকেয়া ভিত্তিতে এই নগদটাও আসে। নগদে যদি লেনদেন করা হয়, আদান প্রদান হয় নগদে, কোনো প্রতিষ্ঠানের ভিতর নগদ টাকা আসে বা প্রতিষ্ঠান থেকে নগদ টাকা চলে যায়, তখনও লিপিবদ্ধ করা হয় বকেয়া ভিত্তিতে। এবং এই যে যে নগদান বকেয়া ভিত্তিতে যেটা আসে এইটা কিন্তু নগদান ভিত্তিতেও আসে, কিন্তু নগদান ভিত্তিতে আসে না কোনটা? নগদান ভিত্তিতে আসে না এই যে অনগদ এবং বকেয়া। কোনটা আসে না? অনগদ এবং বকেয়া। তাহলে আমরা বুঝতে পারতেছি যে নগদান ভিত্তিতে যে উপাদানগুলো আসে সেগুলো বকেয়া ভিত্তিতেও আসে। কি বলছি? নগদান ভিত্তিতে যে উপাদানগুলো আসে সেগুলো বকেয়া ভিত্তির উপাদান, কিন্তু বকেয়া ভিত্তির যে উপাদানগুলো সেগুলো সবগুলো সবগুলোই নগদান ভিত্তির উপাদান না। এবার আসো আন্তর্জাতিক আন্তর্জাতিক হিসাব মান আন্তর্জাতিক হিসাব মান গ্যাপ গ্যাপ এবং আইএফআরএস, আন্তর্জাতিক হিসাব মান গ্যাপ এবং আইএফআরএস বকেয়া ভিত্তিকে সমর্থন করে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অ্যাডমিশনের কোশ্চেনে আসবে, এমসিকিউতে আসবে। কি বলছি? আন্তর্জাতিক হিসাব মান গ্যাপ এবং আইএফআরএস কাকে সমর্থন করে? বকেয়া ভিত্তিকে সমর্থন করে। সমর্থন করে না কাকে? নগদান ভিত্তিতে। কি বলছি? আন্তর্জাতিক হিসাব মান আইএফআরএস সমর্থন করে বকেয়া ভিত্তিকে, সমর্থন করে না কাকে? নগদান ভিত্তিকে। এখন অ্যাডমিশনের কোশ্চেনে আমাদের কোশ্চেনে যদি কোনো ভিত্তি উল্লেখ করে না দেয়, যদি কোনো ভিত্তি উল্লেখ করে না দেয়, যদি না বলে এটা বকেয়া ভিত্তিতে করো বা নগদান ভিত্তিতে করো, তাহলে অবশ্যই আমরা বকেয়া ভিত্তিকে বকেয়া ভিত্তিতে করব। কারণ কি? কারণ বকেয়া ভিত্তিকে আন্তর্জাতিক হিসাব মান গ্যাপ এবং আইএফআরএস সমর্থন করে, কিন্তু নগদান ভিত্তিকে সমর্থন করে না। সেই জন্য আমরা কি করব? সবসময় যদি কোনো ভিত্তির কথা উল্লেখ করে না দেয় তাহলে সেই ক্ষেত্রে সবসময় কোন ভিত্তিতে করব? বকেয়া ভিত্তিতে করব।
হিসাব নিকাশের ভিত্তি, এইখান থেকে আমাদের অ্যাডমিশনে ম্যাথ আসে। এই ম্যাথগুলো কিভাবে করা যায় আমরা আজকে সেইটা প্র্যাকটিস করব। হিসাব নিকাশের ভিত্তি থেকে যদি কোনো ম্যাথ আসে তাহলে আমাদের প্রথম কাজ যেটা থাকবে সেটা হচ্ছে প্রথমে ম্যাথটা পড়তে হবে এবং পড়ার পরে দেখতে হবে এটা কোন ভিত্তিতে নির্ণয় করতে বলছে, নগদান ভিত্তিতে বের করতে বলছে নাকি বকেয়া ভিত্তিতে বের করতে বলছে। যদি বকেয়া ভিত্তিতে বের করতে বলে তাহলে প্রথম প্রথমে খুঁজবো কোন তারিখে সেবাটা প্রদান করা হয়েছে বা কোন তারিখে সেবাটা গ্রহণ করা হয়েছে, ওইখানে কত তারিখে টাকা পাওয়া গেছে বা কত টাকা তারিখে টাকা দেওয়া হয়েছে এটা আমরা দেখবো না। কোন ক্ষেত্রে? বকেয়া ভিত্তির ক্ষেত্রে। তাহলে বকেয়া ভিত্তির ক্ষেত্রে আমাদের প্রধান কাজ থাকবে বা প্রথম কাজ থাকবে কোনটা, যে আমরা কোন তারিখে সেবাটা প্রদান করছি বা কোন তারিখে সেবাটা গ্রহণ করছি, এটা প্রথম তারিখটা খুঁজে বের করা। এবং নগদান ভিত্তির ক্ষেত্রে নগদান ভিত্তির ক্ষেত্রে কিভাবে করব? নগদান ভিত্তি আমি কি বলছি, প্রতিষ্ঠানে যখন নগদ টাকা আসে বা প্রতিষ্ঠান থেকে যখন নগদ টাকা চলে যায় শুধুমাত্র তখনই নগদান ভিত্তিতে লিপিবদ্ধ করা হয়। তাহলে নগদান ভিত্তির ক্ষেত্রে যে তারিখে চেক পাবো সেই তারিখে লিপিবদ্ধ করব। আসো তাহলে আমরা ম্যাথ সলভ করি, তাহলে এটা আরো বেশি ক্লিয়ার হবে। ঢাবি সতেরো আঠারো সেশনে হিসাব নিকাশের ভিত্তির উপর একটা ম্যাথ আসছিল, সে ম্যাথটা কি ছিল আমরা পড়ি। এখানে বলছে একটি কাপড়ের দোকানে নভেম্বরের তিরিশ তারিখে এক লাখ টাকার কাপড় বিক্রয় করা হয়। সংশ্লিষ্ট খরিদ্দারকে পাঁচ ডিসেম্বর তারিখে বিবরণী পাঠানো হয় এবং ডিসেম্বর দশ তারিখে এই সংক্রান্ত একটি চেক গ্রহণ করা হয়। দোকানটি আইএফআরএস অনুযায়ী আয় চিহ্নিতকরণ নীতি অনুযায়ী হিসাব করে। তাহলে কখন এক লাখ টাকা অর্জিত হয়েছে বলে গণ্য করা হবে? তাহলে এটা কি বলছে, কখন এই এক লাখ টাকা কখন অর্জিত হয়েছে বলে গণ্য করা হবে। তাহলে ভাই এখানে দেখা যাচ্ছে অনেক তারিখ আছে, এখানে আছে একটা তিরিশ নভেম্বর, তারপর আছে পাঁচ ডিসেম্বর, তারপরে আছে দশ ডিসেম্বর, এখানে অনেকগুলো তারিখ আছে। এখন আমরা এতগুলো তারিখের ভিতরে আমরা খুঁজে পাবো কোনটা, যে আসলেই কোন তারিখে এটা লিপিবদ্ধ করা হবে। ভাই আমি তোমাকে শিখাইছি, অঙ্কটা পড়ার পর প্রথমে খুঁজে বের করতে হবে এটা নগদান ভিত্তিতে বের করতে বলছে নাকি বকেয়া ভিত্তিতে বের করতে বলছে। কি বলছি, প্রথমে অঙ্কটা পড়বো, পড়ার পর এটা আমাদের বুঝতে হবে এটা কি নগদান ভিত্তিতে বের করতে বলছে নাকি বকেয়া ভিত্তিতে বের করতে বলছে। এবার যদি স্পেসিফিক ভাবে কোনো নগদান ভিত্তি বা বকেয়া ভিত্তি যদি উল্লেখ করে না দেয় তাহলে কোন ভিত্তিতে করব? আমি তোমাকে বলছি কোন ভিত্তিতে করব, বকেয়া ভিত্তিতে করব। তাহলে আসো প্রথমে আমরা খুঁজে বের করি এখানে কোনো ভিত্তির কথা উল্লেখ আছে কিনা। তাহলে আমরা প্রথমে পড়ছি কি, আহ প্রথমে একটি কাপড়ের দোকান তিরিশ নভেম্বর এত তারিখে এত তারিখে বিক্রি করা হয়।
ডিসেম্বর দশ তারিখে এই সংক্রান্ত একটি চেক গ্রহণ করা হয়। দোকানটি আইএফআরএস অনুযায়ী আয় চিহ্নিতকরণ নীতি অনুযায়ী হিসাব করে, তাহলে কখন এক লাখ টাকা অর্জিত হয়েছে বলে মনে করা গণ্য করা হবে। তাহলে এইখানে দেখা যাচ্ছে যে কোনো ভিত্তির কথা উল্লেখ নাই, এখানে স্পেসিফিক ভাবে বলে দেয় নাই নগদান ভিত্তিতে বের করব নাকি বকেয়া ভিত্তিতে বের করব। হ্যাঁ, এইখানে তোমাকে আমি আরেকটা কথা বলছিলাম, আন্তর্জাতিক হিসাব মান গ্যাপ এবং আইএফআরএস কোনটিকে সমর্থন করে? বকেয়া ভিত্তিকে সমর্থন করে। কোনটিকে? বকেয়া ভিত্তিকে। আর সমর্থন করে না কোনটিকে? নগদান ভিত্তিতে। তাহলে এইখানে উল্লেখ করে দেয় না, হিসাব নিকাশের কোনো ভিত্তি স্পেসিফিক ভাবে উল্লেখ করে না দিলে এখানে একটা ট্রিক্স আছে, সেটা কি? সেটা হচ্ছে এখানে বলছে দোকানটি আইএফআরএস অনুযায়ী, কি বলছে? দোকানটি আইএফআরএস অনুযায়ী আয় চিহ্নিতকরণ নীতি অনুসরণ করে। আবার বলতেছি কোন নীতি বলছে যে আইএফআরএস অনুযায়ী, তাহলে আইএফআরএস অনুযায়ী কি নগদান ভিত্তিকে সমর্থন করে? নগদান ভিত্তিকে কি আইএফআরএস সমর্থন করে? সমর্থন করে না। তাহলে এখানে যেহেতু আইএফআরএস এর কথা উল্লেখ আছে, থাকুক আইএফআরএস বা গ্যাপ যেটাই থাকুক না কেন, যেহেতু আইএফআরএস এর কথা উল্লেখ আছে তাহলে বুঝতে হবে এটা বকেয়া ভিত্তিতে হিসাব করে। কোন ভিত্তি? বকেয়া ভিত্তির উপর প্রতিষ্ঠিত, তাহলে বকেয়া ভিত্তিতে হিসাব করতে হবে। এইখানে যদি যে কোনো ভিত্তির কথা উল্লেখ না থাকে এবং হিসাব বিজ্ঞানে কোনো মানের কথাও যদি না বলে, যে আইএফআরএস বা গ্যাপ কোনো কিছুই যদি এরকম না বলে, তাহলে সেই ক্ষেত্রে বকেয়া ভিত্তি হবে। ওকে, আচ্ছা, তাহলে আমরা বুঝতেছি কি এইখানে যে আইএফআরএস রয়েছে, এই আর আইএফআরএস দেখে আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে বকেয়া ভিত্তিতে হিসাব করে। যদি এখানে আইএফআরএস না থেকে যদি গ্যাপ থাকতো তাহলে আমরা বুঝতাম বকেয়া ভিত্তিতে হিসাব করে। আর নগদান ভিত্তিতে, নগদান ভিত্তিতে কখন করব? নগদান ভিত্তি যখন উল্লেখ করে দিবে শুধুমাত্র তখনই নগদান ভিত্তিতে করব। গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনটা? এখানে তো তারিখ রয়েছে অনেকগুলা, তাহলে কোন তারিখে আয় অর্জিত হয়েছে বলে আমরা গণ্য করব? আমি একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে বকেয়া ভিত্তির কথা যদি উল্লেখ থাকে, আমরা যদি বুঝতে পারি এই প্রতিষ্ঠানটা বকেয়া ভিত্তির উপর প্রতিষ্ঠিত বা বকেয়া ভিত্তিতে হিসাব করে, তাহলে আমাদের আমাদের প্রথম কাজ যেটা থাকবে সেটা হচ্ছে যেই তারিখে সেবা প্রদান করা হয়েছে সেই তারিখেই আয় অর্জিত হয়েছে বলে গণ্য হবে। বকেয়া ভিত্তি কি বলে? যেই তারিখে সেবা প্রদান করা হয়েছে সেই তারিখেই আয় হয়েছে বলে গণ্য করা হয়। তাহলে এইখানে সেবা প্রদান করা হয়েছে কত তারিখে? এরা বলছে একটি কাপড়ের দোকানে নভেম্বর তিরিশ তারিখ, নভেম্বর নভেম্বর তিরিশ তারিখে এত টাকার কাপড় বিক্রয় করা হয়। তাহলে এত তারিখে কিন্তু কাপড় বিক্রয় করছে, নভেম্বরের তিরিশ তারিখে কাপড় বিক্রয় করছে কিন্তু টাকা পায় নাই। নভেম্বরের তারিখে কাপড়টা বিক্রয় করছে, পাঁচ ডিসেম্বর বিবরণী পাঠাইছে এবং ওই যে বিক্রিত কাপড় ওইটার টাকা বা চেক পাইছে কবে? দশ ডিসেম্বর। তাহলে দশ ডিসেম্বর যদি পায় বকেয়া ভিত্তি অনুযায়ী, বকেয়া ভিত্তি অনুযায়ী আমরা কি দশ ডিসেম্বর কি নিব? আমাদের কি বকেয়া ভিত্তিকে বলে যেই দিন চেক পাওয়া যাবে বা যেই দিন নগদ টাকা পাওয়া যাবে সেই দিন আয় অর্জিত হয়েছে বলে লিপিবদ্ধ করা হবে? বকেয়া ভিত্তিকে এটা বলে না। বকেয়া ভিত্তি বলে যেই দিন সেবা প্রদান করা হবে বা যেই দিন সেবা গ্রহণ করা হবে, নগদ টাকা পাওয়া যাক বা না যাক সেই দিন লিপিবদ্ধ করতে হবে। তাহলে যেই তারিখে যেই তারিখে কাপড় বিক্রয় করা হয়েছে এই তারিখে নগদ টাকা পাওয়া যাক বা না যাক, এই তারিখে লিপিবদ্ধ করতে হবে। তাহলে এখানে কত তারিখ হবে? এই আয়টা অর্জিত হয়েছে কত তারিখ মনে করতে হবে? তিরিশ নভেম্বর, তিরিশ নভেম্বর। তো প্রশ্নে যদি বলা থাকতো এইটা যে নগদান ভিত্তি অনুযায়ী কোন তারিখে আয়টা অর্জিত হয়েছে, তাহলে আমরা কি করতাম? নগদান ভিত্তি অনুযায়ী আয় অর্জিত হয় কবে? যেই তারিখে টাকা নগদ টাকা প্রতিষ্ঠানে আসবে এবং নগদ টাকা প্রতিষ্ঠানে থেকে চলে যাবে। তাহলে আমরা প্রথমে দেখি যে কোন তারিখে প্রতিষ্ঠানে নগদ টাকা আসছে বা কোন তারিখে প্রতিষ্ঠান থেকে নগদ টাকা গেছে। এটা বলছে এটি কাপড়ের দোকানে তিরিশ নভেম্বর এত তারিখে এক লাখ টাকা কাপড় বিক্রয় করা হয়। এই তারিখে কাপড় বিক্রয় করছে কিন্তু এখনো টাকা পায় নাই। এই তারিখে কাপড় বিক্রয় করছে কি করছে কিন্তু কোনো টাকা পায় নাই। তারপর কি বলছে, সংশ্লিষ্ট খরিদ্দারকে পাঁচ ডিসেম্বর তারিখে বিবরণী পাঠানো হয়। তাহলে এইখানে পাঁচ ডিসেম্বর বিবরণী পাঠাইছে, পাঁচ ডিসেম্বর বিবরণী পাঠাইছে যে তোমার কাছে টাকা পাই, এই টাকাটা পরিশোধ করার জন্য একটা বিবরণী বা একটা চিঠি পাঠাইছে, কিন্তু টাকা কি পাইছে? টাকা পাই নাই। টাকা কবে পাইছে? এবং ওই টাকাটা পাইছে সে ডিসেম্বর দশ তারিখে এই সংক্রান্ত একটি চেক গ্রহণ করা হয়। তাহলে কি বলছে, তিরিশ নভেম্বর যে কাপড়টা বিক্রয় করছিল সেই কাপড় বিক্রিত কাপড়ের জন্য চেক পাইছে হচ্ছে দশ ডিসেম্বর। চেক পাইছে কত ডিসেম্বর? দশ ডিসেম্বর। তাহলে আয় অর্জিত হবে কবে? দশ ডিসেম্বর। একটু সংক্ষেপে যদি বলি, নগদান ভিত্তি এবং বকেয়া ভিত্তি অনুযায়ী ম্যাথের ক্ষেত্রে কোন তারিখ লিপিবদ্ধ করবো, বকেয়া ভিত্তি অনুযায়ী কোন তারিখ থেকে নিব, যেই তারিখে আমি সেবা প্রদান করব বা যেই তারিখে সেবা গ্রহণ করব, এটা নগদ হোক অনগদ হোক বা বকেয়া হোক, যেই তারিখেই সেবা গ্রহণ করব বা প্রদান করব সেই তারিখে লিপিবদ্ধ করব। নগদান ভিত্তির ক্ষেত্রে কি হবে? নগদান ভিত্তির ক্ষেত্রে যেই তারিখে চেক পাওয়া যাবে বা চেক প্রদান করা হবে বা নগদ টাকা পাওয়া যাবে বা নগদ টাকা প্রদান করা হবে, শুধুমাত্র সেই তারিখে লিপিবদ্ধ করতে হবে। আশা করি সবাইকে বোঝাইতে পারছি। আসসালামু আলাইকুম।